নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি সৌমেন এই মুহূর্তে রয়েছি আহ, দাসপুর থানার রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার রাজনগর পশ্চিম গঙ্গাতলা বা ভাঙাপোল সংলগ্ন এলাকাতে। পিছনেই দেখছেন একটি বাড়ি বলা চলে প্রায় ঝুলছে। প্রত্যেক বৎসর বন্যাতে এখানে এক ভয়াবহ পরিস্থিতির তৈরি হয়। সরাসরি দেখছেন সে ছবি। দেখুন কেমন ভয়াবহ পরিস্থিতি। এই বাড়ি কিন্তু ছাড়তে হয়েছে, যারা এখানে থাকতেন তারা এখন অন্যত্র রয়েছেন। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি। পাশাপাশি এই যে অ্যাকচুয়ালি এটা একটা বাঁধ এবং এই বাঁধ কিন্তু এভাবে ভাঙা অবস্থাতে প্রায় আহ, দশ বছরেরও বেশি সময় ধরে পড়ে রয়েছে। এই বাঁধ বাঁধা হয়নি। কেন বাঁধা হয়নি তারও একটা কারণ রয়েছে, আহ, বিভিন্ন রকম সমস্যা রয়েছে। পাশাপাশি বর্তমান যে পরিস্থিতি, এখানে কিন্তু একটি ব্রিজ তৈরির কাজ চলছে। পাশাপাশি এই বাঁধে কিভাবে জল নিয়ন্ত্রণ করা হয় যাবে সে বিষয়েও কিন্তু একটি প্রজেক্ট সাবমিট করা হয়েছে এবং সেটি আহ, সেই প্রজেক্ট বাস্তবায়িত হবে এমনই অর্ডারও এসেছে। ফলে বর্তমানে এলাকায় কিন্তু একটা খুশির হাওয়া যে প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে এলাকায় বন্যা তৈরি হওয়ার যে মূল কারণ, যে বাঁধ ভাঙা বা ভাঙা বাঁধ দিয়ে যে জল ঢুকে এ, এলাকা প্লাবিত হতো, সে সমস্যার সমাধান কিছুটা হলেও হতে চলেছে।
না, খুশি ঠিকই, কিন্তু এই পাশের বাঁধটা যদি বাঁধা হয়ে যায় তাহলে আরও খুশি হব আমরা। হুম, আরও খুশি হব। কিন্তু এই বাঁধটা হচ্ছে খুশি, আমাদের বহু জায়গার লোক এখান দিয়ে যাতায়াত করে সারা রাত। এখন লোক সারা রাত, মানে এই রবি ফসল নিয়ে জানার জন্য সারা রাত লোক।
মানে এই রাস্তাটা দিয়ে তো ঘাটালের সাথেও যোগাযোগ।
হ্যাঁ, ঘাটাল সময়
এই যে ধরুন কত বছর আগে এখানটা বাঁধটা এভাবে ভেঙে গেছে?
আজ পনেরো বছর, পনেরো বছর, পনেরো বছর আমরা হয়রান হচ্ছি।
আচ্ছা।
পনেরো বছর হয়রান হচ্ছি। পনেরো বছর ছেনা পেনা নিয়ে কী নির্যাতন না কাল জানো। এই স্কুল যেতে পারছে না ছেনারা, পড়তে যেতে পারছে নি,
এই এই যেরকম প্রত্যেক বছর বন্যাতে রাজনগর পশ্চিম ডুবে যায়, মানে তখন কিভাবে পরিস্থিতিটা কেমন থাকে আর ডুবে যায় কিভাবে?
ডুবে যায়। তখন পরিস্থিতি নৌ নৌকায় বন্যায় বন্যায় ডুবে গেলে এবার নৌকায় যাতায়াত হয়।
আর জলটা কি করে গ্রামে ঢুকে, কোন দিক দিয়ে?
উপরে বাঁধা বাঁধ ভেঙে গেল, নাড়া জলের ওদিকে ভাঙলো, রায়কুণ্ড ভাঙলো, রায়কুণ্ড রায়কুণ্ড ভাঙলো, ডোঙামুড়া বাঁধ ভাঙলো, ভেঙে আমাদের এই পাশে জল এসে, এই চণ্ডীপুর মানে চণ্ডীপুরে এই সকল ভেঙে এই পাশে জল এসে।
নাড়াজলের ওই দিকে। হুম, আচ্ছা। সেই বন্যার দিনগুলো কিভাবে আপনারা থাকেন, মানে জীবনযাপন কিভাবে?
আর কেন বলো, এই তো এই ফ্যামিলিকে নিয়ে যে এই বছরই তো আমরা সে আমাদের ঘরে রেখেছিলাম, সে সে ঘরে হুম জানো রেখে দিয়ে তবে তো বন্যা টন্যা মরেতে খাওয়া দাওয়া সেইখানেই হয়।
আচ্ছা। এবার খাওয়া দাওয়া সেই সময় মানে আগে থেকে কি খাবার দাবার মানে এ করে রাখেন, মজুত করে রাখেন জ্বালা?
না, এই চাল ডাল হয়তো বেঁধে নিয়ে চলে গেলো বস্তায় করে, সব তো পার করে নিয়ে চলে যায় নৌকায় করে।
আচ্ছা।
নৌকায় করে নিয়ে গেলে পরে সেখানে এক জায়গায় রান্না বান্না হয়, রান্না বান্না হয়, খাওয়া হয়। কী করবো তখন বিপদের সময় কী করবো?
আর হঠাৎ ধরুন সেই সময় কেউ অসুস্থ হয়ে গেলে তখন কি পরি-
অসুস্থ হয়ে গেলে কী করবো? যতক্ষণ না নৌকা আসে ততক্ষণ আর পারাপার করতে পারবো না।
অসুস্থ হয়ে গেলে নৌকা নাহলে আমরা পারাপার করতে পারবো না।
এই ধরুন ভাঙা ওই যে বাঁধের যে সামনে যে বাড়িটা ঝুলছে বলা চলে, ওটা কাদের বাড়ি?
হুম হুম এটা আমার বাড়ি।
তো এখন ওইখানে তো কেউ থাকে না, মানে নতুন।
না, কী করে থাকবে এখানে? ওখানে থাকার মতো ঘর ফেটে গেছে, তুমি ঢুকে দেখবে জান
আচ্ছা।
না, ঢুকলে এখনো বলা যাবে না যে কীভাবে ঘরটা আছে। কাজটা কার কাছে বলতো?
আর উম, আপনার নাম কি?
আমার নাম রাজকুমারী দোলই।
কত বছর ধরে এখানে বিয়ে হয়েছে বা এখানে আছেন কত?
আমার আছি এখন পঞ্চাশ বছর।
প্রথম থেকেই প্রত্যেক বছর বন্যার এরকম?
প্রত্যেক বছর বন্যা এখানে, বহুদিন আছি আমি। আমার ছেলেপুলের বয়স পঞ্চান্ন বছর হয়ে গেল। হুম
এই যে এর মাঝে শুনেছেন নিশ্চয়ই যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, কতটা খুশি?
হ্যাঁ, না আমরা খুশি, আমরা বহু খুশি।
হ্যাঁ, ক- কতটা খুশি?
ঘাটার মাস্টার প্ল্যান হলে আমরা খুবই খুশি।
মানে একটা আশায় যে আর বন্যা হবে না।
হ্যাঁ, আশা বন্যা হবে নি, হয়তো এই রাস্তাটা ভালোভাবে বেগে গেল, আমরা যাতায়াত করবার খুব সুবিধা হলো, এটা আমরা খুশি খুব। হুম।
আপনার নাম কি বললেন?
রাজকুমারী দোলই।
আর এই জায়গাটার নাম কি?
জায়গাটা আমাদের রাজনগর, রাজনগর গঙ্গাতলা পশ্চিম।
আমি ধরে আছি।
বিষয়টা এইটাই যে রাজনগর গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষই যেমন খুশি, পাশাপাশি ঘাটাল ব্লকের বিস্তীর্ণ এলাকা, যেটা রাজনগরের সঙ্গে যোগাযোগ করার ওটা একটা মেন রাস্তা ছিল। কারণ রাজনগরে এখানে ব্যাংক আছে, রাজনগর এখানে হাট আছে, সপ্তাহে দিন হাট আছে, বড় বাজার হয়।
হুম
সেখান থেকে চৌকা, শিমুলিয়া বা অন্যান্য গ্রাম যে ঘাটাল ব্লকের, তারাও এখানে যোগাযোগ করতো।
হুম
প্লাস রাজনগর অঞ্চলেরই রাজনগর গ্রামেরও একটা পার্ট ওইদিকে বিচ্ছিন্ন অবস্থায় ছিল প্রায় পনেরো বছরের কাছাকাছি। এটা আমাদের কাছে খুব একটা কষ্টেরই ছিল, কারণ যখন উপপ্রধান হিসেবে শপথ গ্রহণ করি তারও আগে থেকে এটা মাথার মধ্যে ছিল। তারপরে বিভিন্নভাবে চেষ্টা করেছি কাজটা করবার জন্য। কাজটা শুরু হয়েছে, খুব ভালো কাজ। এই কাজটা হওয়ার ফলে যেমন সমস্ত গ্রামগুলোর সঙ্গে একটা যোগাযোগ সেটা গড়ে উঠবে, পাশাপাশি মানুষের যে দীর্ঘদিনের কষ্ট সেটাও লাঘব হবে।
হুম হুম
ইতিমধ্যে আমরা চেষ্টা করেছিলাম মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েত থেকে একটা কাঠের সেতু নির্মাণ করে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, যখন বন্যার পরবর্তীকালে যখন জল নেমে গেল, সেই নেমে যাওয়া জলেই আপনারাও সংবাদে দেখিয়েছেন, সে পোলটা আবার ভেঙে গিয়েছিলো।
হুম
তারপর আমরা আমি ব্যক্তিগতভাবে ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওনারা কথা দিয়েছিলেন যে আপনারা অস্থায়ী কাজ করতে পারেন, তবে বর্ষার আগে আমরা পাকাপোক্ত সুইচ গেটটা করে দেবো।
হুম।
ওনারা কথা রেখেছেন এবং বিভিন্ন পর্যায়ের যারা ব্যক্তিরা আছেন, জেলা কৃষি সেচ কর্মাধ্যক্ষ আশিস উপাধ্যায় সহ এখানে এসেছিলেন, সুকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও ছিলেন, এসে কথা দিয়ে গেছিলেন যে কাজটা হবে। তো সবার অক্লান্ত চেষ্টায় কাজটা শুরু হয়েছে।
তাহলে ওইখানটাতে একটা ব্রিজ হবে আর স্লুইস গেট হবে, মানে জলটা ওখান দিয়ে নিয়ন্ত্রণ করা হবে।
হ্যাঁ, জলটা নিয়ন্ত্রণ করা হবে এবং এর ফলে আরেকটা সুবিধা হবে, এটা যে একটা ভাঙা বাড়ি, ওই বাঁধটা একদম ক্ষয় হয়ে যাওয়ার ফলে বাড়িটা ঝুলন্ত অবস্থায় আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আশা করা যাচ্ছে ওই ব্রিজটা হয়ে যাওয়ার পর মাটির কাজটা হয়ে গেলে বাড়িটা রক্ষা পাবে বলে আমার মনে হচ্ছে, যেটা ব্যক্তিগতভাবে মনে করছি।
আচ্ছা,
কারণ মানুষ, গরিব মানুষ বাড়িটা নির্মাণ করেছেন, সেটা রক্ষা পেলে সেটা সবারই ক্ষেত্রে ভালো হয় বলে মনে হয়।
কীরকম কি অ্যালটমেন্ট হয়েছে এটাতে জানা আছে?
ওটা পঁচিশ লক্ষ টাকার উপরে অ্যালটমেন্ট আছে।
রাজনগর থেকে ওই ঘাটাল ব্লকের সাথে যোগাযোগের জন্য ওই জায়গাটা পাশাপাশি একটা ভাঙা ব্রিজ পড়ে আছে রাজনগর পশ্চিমেই আপনার।
হ্যাঁ, রাজনগর পশ্চিম খেলার মাঠের পরে একটা ভাঙা ব্রিজ, যেটাকে ছাতিকপাড়ার সামনে ব্রিজটা আছে, সেই ব্রিজটার জন্য একটা চেষ্টা ছিল, প্রথম থেকেই চেষ্টা ছিল।
হুম হুম হুম
তারপর ইতিমধ্যেই ব্রিজটা জেলা পরিষদ টেন্ডার হয়েছে, রাজ্য সরকারের ফিফথ ফিনান্স, সেই ফিনান্সে বাহাত্তর লক্ষ টাকা টেন্ডার হয়েছে এবং টেন্ডার পাওয়ার পর ওই ঠিকাদারের লোক এসেছিলেন, জায়গা দেখে গেছেন, এই কাজটাও নির্মাণ হবে, খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে বলে মনে হচ্ছে ওনার যা বার্তা।
মানে এবার বর্ষায় রাজনগর পশ্চিমের ভোগান্তি অনেকটাই কমে গেল।
অনেকটাই রাজনগর পশ্চিমের যে ভোগান্তি ছিল, ধরুন ব্রিজটা না থাকার জন্য এখানে ছাতিকপাড়ার কাছে, ওখানে মানুষ প্রায় এক কোমরের বেশি এমনি সামান্য বর্ষা হলেই ব্রিজটা জল হতো, ডিঙিয়ে আসতে হতো।
হুম।
ব্রিজটা যেভাবে করা হবে, ব্রিজটা একটু উঁচু করে করা হলে অন্তত ওই সমস্যাটা থাকবে না।
আপনার নাম?
চিন্ময় চক্রবর্তী, উপপ্রধান, রাজনগর গ্রাম পঞ্চায়েত।